হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউজে। স্বাধীন থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো বলিউড কালেকশন, জামা অনেক সিকোয়েন্স কাজের থ্রি পিস দেখাবো।
এই যে পুরাটা জুড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সিকোয়েন্স এবং সুতার কাজ করা আছে।
পুরো বডিতে সিকোয়েন্সের কাজ পাবেন। জি,
এটা কিন্তু হাতাটা নিচের দিক থেকে বের হবে এবং খুবই সুন্দর একটা কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন অল ওভার ওড়নাতে কাজ করা আছে এবং জামাতেও কিন্তু কাজ করা আছে।
ওনাটা দেখেন পুরো অনেক কাজ করা, প্লাস আপনার ওনা বড় হবে। স্যালোয়ার কাপড় থাকছে এক কালার। কালারগুলো দেখেন,
দেখেন অনেক সুন্দর,
কালার দেখেন, প্রিন্ট দেখেন অনেক সুন্দর,
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। আর এখানে কিন্তু কালার আছে, প্রচুর কালার আছে এবং প্রিন্টের ডিজাইন কিন্তু আলাদা আলাদা থাকছে, এক একটা ডিজাইন থাকবে এক এক রকম, যেটা দেখছেন সেটাই পাবেন।
এক এক রকম।
এগুলো আজকে কত করে দিবেন ভাইয়া?
এগুলো থাকবে আজকে মাত্র 950 টাকায়। জামা অনেক সিকোয়েন্স কাজের থ্রি পিস আছে মাত্র 950।
আজকে মাত্র 950 টাকায় কিন্তু এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম,
জি আপু,
শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
যেটা সালোয়ার
সালোয়ারগুলো কিন্তু থাকবে এক কালারের মধ্যে।
এক কালার। জি,
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, যেটা ভালো লাগবে, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
যে ডিজাইনটা দেখেন অনেক সুন্দর।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই প্রিন্টের কালার আছে তিনটা কালার, যে একটা কালার, যেটা একটা কালার, তিনটা কালার।
একটা কালার, এটা একটা কালার, তিনটা কালার। দেখেন অনেক সুন্দর,
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন, স্ক্রিনে দেওয়া আমার সাথে যোগাযোগ করবেন। অনেক সুন্দর
অনেক সুন্দর। দেখেন
ওড়নাগুলো দেখেন, ফুল 5 হাত 2.5 হাত, নামাজ কালাম পড়ার জন্য একদম ভালো হবে এগুলো।
ফুল ওড়নাতে কিন্তু কাজ থাকছে। দামটা আরো একবার বলে দিবেন ভাইয়া।
জি আপু, এগুলো হচ্ছে মাত্র 950 টাকায়।
মাত্র 950 টাকা, অনলি 950 টাকায় কিন্তু পেয়ে যাবেন আজকের এই কালেকশনগুলো।
950, যেটা নেবে মাত্র 950।
এগুলো কিন্তু নিতে হলে আপনাদের যোগাযোগ করতে হবে ভাইয়াদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর।
অনেক সুন্দর,
দাম থাকছে 950, মাত্র 950।
মাত্র 950, 950। জি আপু,
এবং সবগুলো ওড়নাতে কিন্তু কাজ করা আছে, জামাতে কাজ করা আছে। আজকে জামা ওড়না কাজ করা গর্জিয়াস থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র 950।
একদম অল ওভার কাজ করা, মাত্র 950 টাকায়।
এগুলো কিন্তু সিকোয়েন্সের কাজ করা, হাতাটা নিচের দিক থেকে বাড়াবে, এই কারণে কিন্তু আপনারা এগুলো দিয়ে কিন্তু আসলে যারা হেলদি সবার জন্যই নিতে পারেন, সবাই বানাতে পারবেন আর কি।
জি, সবার জন্য হবে। জি আপু,
দেখেন হাতাটা আলাদাভাবে এই যে প্রত্যেকটা জামার এরকম নিচের থেকে এক্সট্রা করে দেওয়া আছে, বের হবে।
এক্সট্রা করা আছে হাতা।
যারা হেলদি তারাও নিতে পারবেন।
যে ডিজাইন দেখেন, জমজমের ডিজাইন,
দেখেন অনেক সুন্দর।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা আজকে এত কমে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালেকশনই সুন্দর, দেখেন খুবই সুন্দর।
পুরা জামা ওনায় কাজ করা হবে এগুলো।
ফুল জামা ওড়নাতে কাজ করা থাকছে, দেখেন একদম অল ওভার জামা ওড়নাতে কাজ থাকবে।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে, এগুলো কিন্তু আমাদের স্টকে বেশি নাই।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। জি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার কনফার্ম করলে হবে। যারা বগুড়াতে আছেন সরাসরি শপে চলে আসবেন। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক। আর এগুলো ওড়নাগুলো একদমই বড় ওড়না, মানে প্রত্যেকটা ওড়না একদম বড়, অনেক সুন্দর।
যে ফুল 5 হাত 2.5 হাত।
যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। জানা
যে ভিডিও লাস্ট কালেকশন এটা
এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন, মাত্র 950 টাকা।
950 টাকা।
যেটাই নেবেন আজকে অনলি 950 টাকায় পেয়ে যাচ্ছেন। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ সুপার মার্কেট, প্রথম গলি, বগুড়া। ফোন নম্বর 01309877199। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।